সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তার সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভিডিও দেখানোর প্রত্যাশায় আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত উজ্জ্বল ভাইয়ের ছাগলের খামারে। উজ্জ্বল ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে উজ্জ্বল ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত একটু জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নিই, এতটুকুই। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শরীর স্বাস্থ্য ভালো?
জি আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়।
খামারে বর্তমান বেচা বিক্রি? জি আলহামদুলিল্লাহ। তো শীতকালে তো ছাগলের রোগ বালাই বেশি হয়, বিশেষ করে বাচ্চা ছাগলের। আপনার ছাগল সব টনটাইট আছে? টনটাইট?
জি, ছাগলের মেন রোগ হচ্ছে ঠান্ডা।
জি
ঠান্ডার থেকে যদি দূরে থাকে তাহলে ছাগলের কোনো রোগই হবে না।
জি। এগুলো কি সব ছাগলের জামা কাপড় নাকি?
হ্যাঁ, ছাগলের জামা কাপড়।
আচ্ছা, জামা কাপড় পরানো হয় নাকি নিয়মিত?
হ্যাঁ, জামা কাপড় আমি পরা দিই ভাই।
তো দর্শকদের আজকে মোটামুটি কত পিস দেখাবেন?
আজকে মোটামুটি দেখাবো 22-23 পিস, এর মধ্যে 3-4 পিস বিক্রি আছে, 18-19 পিস দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, 18-19 পিস।
জি হ্যাঁ, সবগুলোই হাই কোয়ালিটির ক্রস।
সবগুলো কি ক্রস জাতের? হাই কোয়ালিটি ক্রস।
জি, দরদাম সাধ্যের মধ্যে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দরদাম কেমন থাকবে? সাধ্যের মধ্যে থাকবে।
জি জি জি।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয়টা এবং গ্রামের ঠিকানা বলে দেবেন।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল, আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি
আচ্ছা, তো কোথায় দেখাতে করবো না, সরাসরি ভিডিও চলে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
উজ্জ্বল ভাই, আচ্ছা আজকে ভিডিওর শুরুতে বেশ কালারফুল দুটো বাচ্চা।
জি ভাই। হ্যাঁ, এই দুটো একই মায়ের বাচ্চা, একই জোড়ার বাচ্চা ভাই।
জি, একই জোড়া। কোন জাতের ভাই এগুলো?
এগুলো তোতাপুরি বাচ্চা ভাই।
তোতাপুরি। একটু কাছে নিয়ে আসেন দেখাই। একই মায়ের একই কোয়ালিটির, দেখেন ফেস পাঁচ কত সুন্দর, এগে বলে কিউট বাচ্চা না?
জি জি জি। হ্যাঁ, কিউট মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এই সপ্তাহ সেরা বাচ্চা ভাই,
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা, যারা এই সপ্তাহের সেরা বাচ্চা। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আজকের বাচ্চা দুটো একবার বেস্ট কোয়ালিটির, খাসি পাটি একই মায়ের।
খাসি পাটি।
মোটামুটি এদের কি বয়স ভালো হয়েছে?
হ্যাঁ, এগুলো বয়স মোটামুটি 4 মাসের কাছাকাছি ভাই, একদম শক্তপুক্ত ভাই।
4 মাসের কাছাকাছি, শক্তপোক্ত বাচ্চা। একটা বিশেষত্ব আছে বাচ্চাগুলো, সেগুলো হচ্ছে দেখেন হাত পা একবার কি মোটা মোটা।
হাত পা দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু দুধ পাইছে ভালো মতো না ভাই?
হ্যাঁ জি জি জি, গৃহস্থ ভালো ভাই।
দুধ পাইছে, এগুলো শরীর ভাঙবে না, সুন্দর বাচ্চা। বর্তমানে কি সব খাবার খাচ্ছে?
হ্যাঁ, এগুলো সব খাবার খাচ্ছে ভাই।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি কাছে নিয়ে একটু বলেন।
এই যে এটা পাঠির বাচ্চা, এটা পাঠি।
পাটির বাচ্চা। আচ্ছা, এগুলো সচরাচর শিরোহী কালারটা বেশি আসে না?
হুম হুম হুম,
কালারটা মোটামুটি শিরোহী মতো আসে, তবে তোতার ক্রস বেশি দেয়, তোতার পার্সেন্টটা বেশি আছে।
তো তার পার্সেন্ট বেশি আছে ভাই।
গোলা কম্বল আছে, মুখের অ্যাঙ্গেল আছে, এটা আবার কিন্তু শরীর মোটা মোটা। খাসিরা খাসি মানে বেশি বেশি খাইছে বাবা তুমি।
হ্যাঁ, এটা খাসি ভাই।
হ্যাঁ, জোর করে বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি সবসময় জোর করে বেশি বেশি খায়।
ওরে বাবা, তাক দিনা দিন লাফাচ্ছে। মোটামুটি যারা চাচ্ছেন যে শৌখিনতার খাতিরে এবং খামার করার জন্য ভালো মানে বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু দুইটা বাচ্চা সংগ্রহ করতে পারেন। এই দুটা কিন্তু বেস্ট কোয়ালিটির আমি মনে করি।
বেস্ট বাচ্চা যদি কিনতেই চান তাহলে এরকম দেখে দেখে কিনেন ভাই।
জি ভাই, দেখে দেখে কিনবেন।
এই যে এরকম হাত পা টাত পা দেখে, এরকম বডি দেখে, এরকম স্যাও দেখে, এরকম কোয়ালিটির বাচ্চা নেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম কোয়ালিটির বাচ্চা কিনবেন, সেক্ষেত্রে কিন্তু লস হবে না।
আপনারা দরকার হলে 10 দিন 15 দিন পর কিনেন, টাকা পয়সার সমস্যা যদি হয় 10-15 দিন পর একবারে গোছায় জিনিস কিনলে একটু ভালো মানের কিনেন।
জি জি, ভালো মানে কিনবেন, দেখে দেখে বিভিন্ন প্রতিবেদন থেকে ভালো ভালো মানে বাচ্চাগুলো মার্ক করে সেগুলো সংগ্রহ করবেন।
জি জি জি।
আচ্ছা, তো ভাই দরদাম কেমন আছে?
দরদাম এই দুটো 45,000 টাকা দাম ভাই।
Fixed price?
Fix না, এক আধটা সামথিং মানে দুই এক কথা বলতে পারবি।
আচ্ছা, জোড়া হচ্ছে 45, তবে দরদাম করা কিছুটা হলে অপশন থাকতে পারে।
জি, জোড়া 45।
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেবেন।
জি জি জি
দুটো বাচ্চাকে আবার দেখা দিই, অনেক সুন্দর। আচ্ছা, কোয়ালিটি ভালো। উজ্জ্বল ভাই, ভিডিওতে কিনে আসলেন এটা?
জি ভাই, এটা একটা বাহামা জাতের ছাগল ভাই, এটা বাহামা জাতের ছাগল ভাই।
ব্রাহ্মা ছাগল। ব্রাহ্মা গরু আছে, মুরগি আছে, ছাগল তো জীবন শুনি নাই ভাই,
ছাগলের জাত চলে যাচ্ছে ভাই এখন।
যা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মূল বিষয় হচ্ছে রসিকতা করে হলো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে যে শারীরিক গঠন, সে দেখে কিন্তু ব্রাহ্মার মতোই মনে হচ্ছে।
রসিকতার মতনই আর কি। এই যে আপনি হাত পায়ের সাইজগুলো দেখেন, কত মোটা মোটা দেখেন।
ওরে বাবা, সে মোটা মোটা ভাই, হাত পা মোটা মোটা।
জি জি জি, খাসির বাচ্চা ভাই।
খাসিরা, খাসির বাচ্চা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি একবারে।
জি, গুড, একদম গুড।
কোন জাতের ভাইরা?
এটা তোতা শিরোহিত করস ভাই।
তোতা শিরোহির ক্রস খাসি বাচ্চা। বয়স কেমন চলবে?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাসে। আচ্ছা, মোটামুটি অনেক গুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাই, হাই কোয়ালিটির।
জি জি জি, হ্যাঁ, এগুলো সব খাবার খায় ভাই,
সব খাবার খাচ্ছে ভাই? সকল খাবারই খাচ্ছে। মানে ব্রাহ্মা জাতের বলা হলো কি কারণে মোটা একবারে।
একের মোটার জন্য।
বাচ্চা কি ভাই একটা ছিল নাকি মায়ের?
বাচ্চা একটা, এক মায়ের একটাই বাচ্চা ছিল ভাই।
একটাই বাচ্চা ছিল, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি। গোলা কম্বল আছে, সুন্দর গোলা কম্বল।
জি জি জি, এই যে গোলার ঝুল দেখেন এর।
ওরে বাবা, শৌখিন বাচ্চা একবারে বলা যায়। তো উজ্জ্বল ভাই, বাচ্চার দরদাম কেমন আসে?
জি, 17,500 টাকা দাম ভাই,
17,000 ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড।
Fixed price.
জি
আচ্ছা, শুধুমাত্র বাচ্চার ক্ষেত্রে ফিক্সড প্রাইস, বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন?
হ্যাঁ, অবশ্যই ওটা দিয়ে দেবো।
আচ্ছা, এটার ক্ষেত্রে কিন্তু সকল কিছু ভাই দিয়ে দিবে। দেখেন সুন্দর বাচ্চা, দরদাম করা যাবে না। যা সাথে ভালো মানে খাসি বাচ্চা শৌখিনতা খাতিরে নিতে পারেন। উজ্জ্বল ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা বিটলের বাচ্চা ভাই।
বিড়ালের বাচ্চা। এটা কি পিওর বিট না ক্রস?
জি জি, এ কসের আছে ভাই, 100 না, আমার কাছে 100 নাই।
ক্রস 100 না। আচ্ছা, ক্রসের মধ্যে মানসম্মত।
মানসম্মত মানে বাচ্চাগুলো সাইজ দেখেন আর হাত পাগুলা দেখেন, গলার ঝুলটা দেখেন, মুখ মাথা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
বাচ্চাগুলোর সাইজ দেখেন। হ্যাঁ, জি জি জি। ওরে বাবা, বিটলের মুখ কিন্তু সবচেয়ে বড় হয়ে থাকে, সেটা কিন্তু এর মধ্যে আছে।
জি জি জি, খাসির বাচ্চা ভাই, এটা খাসি কালেকশন বেশি ভাই।
শারীরিক গঠন ভালো, সেবা ভালো। খাসি না মাটি বাইরে? খাসির বাচ্চা। আজকে খাসি কালেকশন বেশি নাকি? কালেকশন বেশি। তো বর্তমানে কিন্তু খাসির ব্যাপক চাহিদা, কারণ অনেক কাস্টমার আছে খাসি কেনার।
হ্যাঁ
আমাকেও অনেক ফোন দেন যে ভাই কোন খামারে ভালো খাসি পাবো, তো তাদের জন্য কিন্তু আজকে ভিডিও বেস্ট হবে।
জি,
হ্যাঁ,
বেস্ট হবে মানে দেখো আজকে মানে যারা হাই কোয়ালিটির বাচ্চা কিনবি তাদের জন্য বেস্ট।
তার জন্য বেস্ট।
জি, এটা বয়স 4 মাস চলতেছে ভাই।
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? 4 মাস চলে। শক্তপোক্ত, সব খাবার খাচ্ছে ভাই?
শক্তপোক্ত মানে দেখো এখানে মাজার ভাই বেল টেল গুলা দেখেন একেবারে, মানে এখন তুই মানে কলসি বসান যাবে দেখেন।
মোটা, অনেক মোটা। হ্যাঁ, এই বাচ্চাদেরকে লালন পালন করেন না, সেই কোয়ালিটি হয়ে যাবে।
জি জি জি, এটা দর দাম 18,500 টাকা দাম ভাই।
ভাই, এটা দরদাম কেমন আসে? আচ্ছা, চা দাম ফিক্সড প্রাইস।
হ্যাঁ, না না ফিক্সড, হ্যাঁ কোনো দাম দর করা যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে 18,500 ফিক্সড প্রাইস। বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন কিছু?
হ্যাঁ, ওগুলা দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচটা কিন্তু দেওয়া হবে। হ্যাঁ উজ্জ্বল ভাই, আচ্ছা ভিডিওটা কিনে এসেছিলেন এটা আবার?
জি ভাই, এটা আপনার আজকে বেশি বেশি মানে রসিকতা করবো আর কি।
জি,
এই ছাগলটা একদম পাকিস্তানের করসের মতন, পাকিস্তানি ছাগলের মতন।
পাকিস্তানি ভিডিওর ক্রসের মধ্যে।
হ্যাঁ, এই যারা ছাগল চিনবি তারা এগুলা কিনবি।
আচ্ছা আচ্ছা, দেখেন। জি, নিঃসন্দেহে।
যে পাকিস্তানে যে মানুষের সমান সমান হয় ওই ছাগলগুলাই দেখেন, এই ছাগলগুলাই হয়।
জি জি জি, এগুলো হয়। আচ্ছা,
এই ছাগলটা দেখেন আমার সমান, আমি বসছি আমার সমান হয়ে গেছে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটার বয়স এখনো 4 মাস পুরে নি, 2-4 দিন না, 4 মাস পুরে নেই, 3.5 মাস প্লাস হয়েছে।
হ্যাঁ, এই যে হাইট দেখা যাচ্ছে মোটামুটি কেমন হাইট? 4 মাস পুরো এখনো? মাশাআল্লাহ, গুড কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, মুখটা খোলানটা কি
হ্যাঁ, এই যে মুখটা তোতার মতন আসছে।
তোতার মতো আসছে।
জি,
শারীরিক গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন বিশাল চাওয়া ভাই,
এটা এক কথা ধরা যায় আপনার গোলাপির করস।
গোলাপের ক্রস। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু কোয়ালিটি ভালো, শরীরটা চিকচিকে, লেজ সৌন্দর্য আছে, শারীরিক গঠন ভালো।
জি জি
বয়স মোটামুটি তো ভালো হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, 3.5 মাস প্লাস 4 মাসের কাছাকাছি।
3.5 মাস প্লাস 4 মাস কাছাকাছি।
জি, বাচ্চাই একটা ভাই, আর হাত পা গুলো দেখেন, এই যে, হ্যাঁ এই যে ঠ্যাং ঠ্যাং গুলো দেখেন, এর একদম সেই।
আচ্ছা, সুন্দর বাচ্চা, ঘুরান তো একটু, ঠিক আছে, মোটামুটি একবারে ভাই। আচ্ছা, এগুলো বলে হাই কোয়ালিটি ক্রস কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি,
খাসি বাচ্চা সব খাচ্ছে।
আপনারা যদি বাচ্চাই পুষতে চান আর যদি শখ করে খাসিই পুষতে চান তাহলে এরকম জিনিস দেখে নিন।
জি, জিনিস দেখে নিন না, যেখান থেকে মন চায় সেখান থেকে নেবেন।
আমার কাছে নেওয়া লাগবে আর কোনো মানে নাই, আপনারা জিনিস দেখে নেবেন। হ্যাঁ জি, এটা 18,500 টাকা দাম ভাই, ফিক্সড প্রাইস ভাই।
সঠিক ভাই, এটা দরদাম কেমন আসে? আচ্ছা, ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইস 18,500। এখানে দরদাম করা চলবে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা ভাই দিয়ে দিবে।
জি না, কোনো দরদাম করা যাবে না ভাই। হ্যাঁ, ওগুলো তো আমি দিয়েই দেবো।
ঠিক আছে।
নেজের সাইজটা দেখেন এই যে।
এই যে লেজ মোটা, শরীর মোটা, সব কিছু ভালো। বুঝল ভাই?
জি ভাই,
আচ্ছা, ওই যে যেগুলো আগে দেখলাম সেগুলো থেকে মনে হয় দুটো বাচ্চা একটু কম বয়সী না?
আজকে মানে সর্বশেষ মানে ছোট বাচ্চাই দুইটা আমার কাছে।
আচ্ছা, দুটো বাচ্চা শুধুমাত্র একটু কম বয়সী,
হ্যাঁ, কম বয়সী, তারপরেও খাওয়া দাওয়া ঠিক আছে ভাই।
খাওয়া ঠিক আছে। কেমন বয়স এগুলো?
এগুলোর বয়স আপনি 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছে। 3 মাসের কাছাকাছি ছোটো না, 1 মাস 1.5 মাসের যেগুলো বাচ্চা না সেগুলো লেদা বাচ্চা।
হ্যাঁ, 3 মাস। না না, ওরম বয়সের বাচ্চা আমি কিনি না ভাই।
হ্যাঁ, আচ্ছা, দেখলেই বুঝতে পারবেন যে আসলে অত ছোটো বাচ্চা না কিন্তু এগুলো।
জি,
হ্যাঁ, ওগুলো শরীর একবারে চিকচিকে থাকে আর ওই লোমটা মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখে বুঝতে পারছেন। খাসি পাটি দিলে পাটি বাচ্চা তো দুইটা মানে দুই কোয়ালিটি, দুই মায়ের, দুই মায়ের একত্রে ধরা হয়েছে।
না দুটোই পাঠির বাচ্চা ভাই। জি, দুইটা দুই মায়ের ভাই।
বয়স কেমন চলে ভাই আবার বলুন তো?
বয়স 3 মাসের কাছাকাছি ভাই, 2.5 মাস প্লাস।
3 মাসের কাছাকাছি। সব কিছু খাচ্ছে বর্তমানে?
হ্যাঁ, সব কিছু খাবার খাচ্ছে।
সকল খাদ্য খাচ্ছে। আচ্ছা, সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কোনো সর্দি নাই, কোনো কিছু ভাব নেই। হ্যাঁ ঠিক আছে, নাকটা ক্লিয়ার আছে।
জি জি জি, হ্যাঁ, দর দাম 22,000 টাকা দাম নেবো জোড়া।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে জোড়া? জোড়া জোড়া 22।
জি, না না না,
দরদাম করা যাবে? আচ্ছা, দরদাম করা যাবে না, তো ফিক্সড প্রাইস এটা, তবে এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
বিকাশ খরচ গাড়ি ভাড়া সব কিছু আমি দিয়ে দিব, সব কমপ্লিট।
আচ্ছা, সিঙ্গেল কি কেনা যাবে দুটো বাচ্চার মধ্যে?
হ্যাঁ, সিঙ্গেলও কিনা যাবে।
সিঙ্গেলও কেনা যাবে। আচ্ছা উজ্জ্বল ভাই, আরেকটা মানে কম বয়সী বাচ্চা,
জি ভাই, হ্যাঁ কম বয়সী না, এটা 3 মাস।
3 মাস।
জি, তোতাপুরি বাচ্চা ভাই, এই যে মুখটা দেখেন।
আচ্ছা, 3 মাস বাচ্চা, কোন জাতের? তোতাপুরি। এই যে ছোটো মুখ, ক্রস, ক্রস হলে মোটরের কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একটাই ছিল।
বাচ্চা কি একটা ছিল নাকি? একটা ছিল। বর্তমানে এটা সব খাবার খাচ্ছে, সব খাবারই খাচ্ছে, একবার লেদা বাচ্চা না কিন্তু।
জি, সব খবর খায়। না না না,
দেখে বুঝতে পারছেন যে মোটামুটি শারীরিক গঠন চলে আসছে। হ্যাঁ, 1 মাস 1.5 মাস বয়সী বাচ্চাগুলো কোনো সময় ক্রয় করবেন না, চেষ্টা রাখবেন 2.5 মাস 3 মাস 4 মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করার।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা 11,500 টাকা দাম ভাই, Fixed price ভাই।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে? Fixed price? Fixed price, এখানে দরদাম করা যাবে না, তবে এটার মধ্যে বিকাশ খরচ ক্যারিং কস্টটা ভাই দিয়ে দিবে।
জি অবশ্যই।
উজ্জ্বল ভাই, এবার কি দেখবো?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, কোন ভাই?
জি, এটা তোতাপুরি কসের বাচ্চা ভাই।
তোতাপুরি ক্রসের বাচ্চা, কালারটা হরিণের মতো আছে না?
জি হ্যাঁ, কালারটা হরিয়ানা পার্সেন্ট কিছু আসছে।
পার্সেন্ট কিছু আসছে। হ্যাঁ, এই যে মুখের দিকে র্যাক আছে, গলার ঝোলটা কিন্তু তোতাপুরির মতো প্রিয়।
এই যে গোলার ঝুলটা দেখেন।
হ্যাঁ, ভালো কোয়ালিটি ভালো ভাই।
জি জি জি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। সকল খাবার খাচ্ছে।
জি হ্যাঁ, সব খাবার খাবে।
খাসি বাচ্চা, খাসি বাচ্চাটা কোয়ালিটি গুড কিন্তু নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন, যেমন ছায়া তেমন কালার, তেমন কিন্তু মুখের পার্সেন্ট।
গুড।
হ্যাঁ, হরিয়ানা এবং ওই তোতাপুরি সংমিশ্রণটা বেশি আসছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোলার ঝোল টুল দিয়ে সবকিছু মাশাআল্লাহ একদম।
সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা। যারা চাচ্ছেন যে দুইটা একটা বাচ্চা শৌখিনতার খাতিরে ক্রয় করবেন, তাদের জন্য কিন্তু আজকে বাচ্চাটা বেস্ট। হ্যাঁ, আজকের ভিডিওতে মোটামুটি অনেক খাসি বাচ্চা আছে,
জি জি জি, আজকের ভিডিও আমি তো বলেই দিছি, যারা হাই কোয়ালিটির ছাগল কিনবে তাদের জন্য হেল্পফুল হবে।
হেল্পফুল হবে। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা 13,500 টাকা দাম ভাই, ফিক্সড।
ফিক্সড প্রাইস 13,500, ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না, তবে এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন আপনারা।
জি, কোনো দরদাম করা যাবে না ভাই। জি জি ভাই, এটা যমুনাপাড়ি তোতার ক্রস ভাই, দুইটাই।
উজ্জ্বল ভাই, এদের বাচ্চা কোন জাতের? দুইটাই? দুইটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, একটু ফেস পাম্প দেখেন, একই মায়ের, দুই কালার আসছে যে।
হ্যাঁ, দুইটি একই মায়ের রে ভাই। জি, একই মায়ের, দুই কালার আসছে, যে পাঠা আর মায়ের জন্য আর কি।
আচ্ছা, পর্যায়ক্রমে।
কেমন তিন কালার চলে আসে, তিনটা বাচ্চা হলে তিন কালার আসে, তিন কোয়ালিটি আসে।
তিন কালারও আসে। জি জি জি।
হ্যাঁ, কারণ একটা শাড়িকে একরকম পাঠা দেওয়া হয় পর্যায়ক্রমে
আর আমার এই এলাকায় বেশিরভাগ দুইটা পাটা দিয়ে ধরানো হয়।
দুটো পাঠা, সঠিক সেটা বলতে চাচ্ছিলাম যে একটা শাড়িকে দুই রকমের পাঠা দেওয়া হয় কিন্তু, হ্যাঁ, কোনটা কোন সময় মিস্টেক করে যার কারণে।
জি জি, দুইটা পাটা দিয়ে ধরানো হয়। জি জি জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না দুটোই? দুটোই মেয়ে বাচ্চা।
জি, বয়স 3.5 মাস।
বয়স কেমন? 3.5 মাস।
জি
আচ্ছা, একই জোড়া বাচ্চা তো, জোড়া কিনে মানে ভালো হবে।
হ্যাঁ, জোড়া নেই বেটার হবে।
আচ্ছা, দরদাম কেমন জোড়া?
দর দাম 18,000 টাকা দাম ভাই, fixed price.
Fixed price 18 fixed price, সম্ভব দেওয়া?
জি সম্ভব।
বুঝলেন কিন্তু, আমি তো বুঝতে পারি না দুটো বাচ্চা 18 তেমন বিক্রি।
হ্যাঁ, যেমন কিনা সেমন বেচা। দুইটা বাচ্চা 4500 দাম চাইছি।
জি আছে, তবে যেগুলো যে কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী দাম এবং যে দাম কিনা সে অনুযায়ী বিক্রি।
হ্যাঁ জি জি জি
আচ্ছা উজ্জ্বল ভাই, আচ্ছা বাচ্চা দেখতে দেখতে মনে হয় বাচ্চার মা চলে আসলো না?
জি ভাই। হ্যাঁ, বাচ্চার মা বলতে কি এটা প্রথম।
প্রথমবার এক পিস আছে, এক পিসই আজকে এক পিস মা ছাগল থাকছে।
জি হ্যাঁ, এক পিসি। জি হ্যাঁ, 2.5 মাস প্লাস গ্যারান্টি।
বললেন প্রথমবার, গাভিন আছে নাকি? 2.5 মাস প্লাস গাভিন, গ্যারান্টি?
গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 2.5 মাস তো আসলে কেউ গ্যারান্টি দেয় না, তবে গৃহস্থের তথ্য অনুযায়ী কি এটা গ্যারান্টি আছে?
আমার হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ মানে আমার বাড়ির কাছে ওনার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই আপনি গ্যারান্টি দিচ্ছেন?
জি গ্যারান্টি।
আচ্ছা, প্রজনন কোন পাওয়া যাচ্ছে রে?
প্রজনন এটা আপনার ওই জিএম আমার কাছ থেকে করানো আছিল।
আচ্ছা আচ্ছা, ওই যে আমার রামপুরের।
জি জি।
জি ভাই, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা বয়স কেমন চলে?
বয়স 2 দাঁত হয়েছে ভাই কেবল।
2 দাঁত, প্রথমবার গাভিন, 2.5 মাস প্লাস হয়েছে।
জি
হ্যাঁ, ছাগল তো কোন জাতের?
জি জি। ছাগল আপনার যমুনা পাড়ি তোতার করস।
যমুনাপাড়ি তোতার ক্রস। হ্যাঁ, যমুনাপাড়ি বৈশিষ্ট্যের মধ্যে বেশি।
জি জি।
হাইটটা কেমন আসতে পারে ভাই?
হাইট আপনার 28-30।
28-30 এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু সুস্থ।
সুস্থ আছে, হ্যাঁ, সকল খাবার খাচ্ছে দেখেন, সুস্থ আছে। দরদাম কেমন আছে ভাই?
দর দাম 15,500 টাকা দাম ভাই, fixed price, গাব গ্যারান্টি।
আচ্ছা, fixed price, গাব গ্যারান্টি, ফিক্সড প্রাইস এবং গাব গ্যারান্টি 15,500।
হ্যাঁ, এই যে আপনি পিছন থেকে দেখেন, এই যে তোলাটা নামে গেছে, নামে যাচ্ছে।
হ্যাঁ, তোলা নামা শুরু করছে।
জি
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে। আচ্ছা, তো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস, তবে বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন।
জি
উজ্জ্বল ভাই, এটা কি পাঠা বাচ্চা?
জি ভাই, পাটার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা কোন ভাই?
এটা তোতাপুরি করসের একটা বাচ্চা ভাই।
তোতার ক্রস পাঠার বাচ্চা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো।
হ্যাঁ, করস হলে পার্সেন্টেজে ভালো, মানে দেখা সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ, মানে মাথার উপরে কিন্তু ওই আছে, হ্যাঁ, মাথায় বাঁক আছে।
জি, তোপ আছে।
বয়স কেমন চলে ভাই?
বয়স 5 মাস প্লাস ভাই।
5 মাস। শক্তি তো ভালো হয়েছে এখন, শক্তি ভালো।
শক্তি মানে দেখা খুব শক্তি ভাই। জি
5 মাস প্লাস মোটামুটি প্রজনন করাতে আরো সময় লাগবে। হ্যাঁ,
না, আরো 2 থেকে 2.5 মাস গেলে দুই একটা করে করানো যাবে,
যেটা করানো যাবে, তবে 12 মাস হলে পারে সঠিকভাবে প্রজনন করানো যাবে।
সঠিকভাবে ভালো হয়।
আচ্ছা, কোয়ালিটি ভালো।
জি
মুখটা ঘোরাও, মুখ ঘোরা দেখি। হ্যাঁ, তোমার মুখেই তো দাম বাবা, কারণ দর্শক ক্রেতা যদি কিনে তোমার পার্সেন্ট দিয়ে কিনতে হবে এবং তাদের কিন্তু ওই পার্সেন্ট অনুযায়ী সেটাকে প্রজনন করানো ইয়ে করতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, কোয়ালিটি ভালো। দরদাম কেমন আছে ভাই?
দর দাম 18,500 টাকা দাম ভাই, ফিক্স দাম ভাই।
আচ্ছা, চাওয়া দাম নাকি ফিক্সড? ফিক্সড 18,500।
জি না না না।
দরদাম কি করা যাবে না? কোনো ক্ষেত্রে দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা দিয়ে দিন।
জি জি জি।